আসসালামু আলাইকুম। এই গাছটা আমাদের ঈশ্বরদীর বাড়ির উঠোনে। আমরা যদিও ঢাকায় থাকি, তবুও আমার হাজব্যান্ড সপ্তাহে সপ্তাহে চেষ্টা করে বাড়িতে যাওয়া আসা করতে। এই পেঁপে গাছটা আমার হাজব্যান্ড নিজেই লাগিয়েছিল। কোনো মালি ছিল না, কোনো সারও না, ছিল শুধু তার মন আর মাটির প্রতি নিঃশব্দ ভালোবাসা। প্রতিবার বাড়ি গেলেই ও নিজের হাতে গাছটার যত্ন নিত, পানি দিত, মাটি খুঁড়ত, যেন নিজের সন্তানের মতো দেখভাল করত। আর আজ সেই ছোট্ট গাছে ঝুলে আছে একের পর এক পেঁপে। চোখে না দেখলে বিশ্বাসই হতো না এতটুকু গাছে এত ফল। এমন দৃশ্য আমি আগে কখনো দেখিনি। প্রকৃতি যেন আপন হাতে আশীর্বাদ দিয়েছে এই গাছে। এই দৃশ্য শুধু ফল দেখার না, এটা পরিশ্রম, অপেক্ষা আর ভালোবাসার প্রতিফলন। প্রতিটা পাতা, প্রতিটা পেঁপে যেন এক একটা করে গল্প, একটা করে স্মৃতি। এই ভিডিওটা আমাদের ছোট্ট একটা সুখের ছবি, একটা গাছ আর একজন মানুষের নিঃশব্দ ভালোবাসার ফল। যখন দেখি আমার হাজবেন্ড নিজের হাতে লাগানো গাছে এভাবে ফল ধরেছে, মনটা ভরে ওঠে, বুকটা গর্বে ভরে যায়। কারণ এটা শুধু একটা গাছ নয়, এটা আমাদের এক টুকরো সংসার, এক টুকরো শান্তি।